আসসালামু আলাইকুম। এখন খুব অল্প সময়তে দারুণ স্বাদের একটা চিংড়ি মাছ রান্না করব। এভাবে অনেকে হয়তো খেয়েছেন বা যারা খান নাই তারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন, ভালো লাগবে। আসুন রেসিপিটা শুরু করা যাক। ভুনা করার জন্য এখানে আমি প্যানে নিয়েছি, তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, এরকম মোটা মোটা করে কেটে। পেঁয়াজটা হালকা একটু সতে করে নিব, বেশি ভাজবো না, যেন আস্তে আস্তে থাকে, এভাবে করে নিব। পেঁয়াজগুলো একটু নরম করে নিয়েছি, মশলা দিয়ে দিব। রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, কয়েক সেকেন্ডের মতো ভেজে দিতে হবে। কিছু সময় ভেজে নিয়েছি আদা রসুন পেঁয়াজের সাথে। এখন গুঁড়া মশলা দিয়ে দিতে হবে। মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ দিয়ে দিব ছয় সাতটা। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। মশলাগুলো আমি চার পাঁচ মিনিট কষায় নিয়েছি। আগে থেকে ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, মাছগুলো দিয়ে মিশাই নিব। মশলার সাথে মাছগুলো মিশাই নিয়েছি। এখন পানি দিয়ে দিব অল্প পরিমাণে, যেহেতু মাছগুলো ভুনা করব তা বেশি পানি দিব না। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, স্বাদ মতো দিবেন। ঢেকে দিয়ে দুই তিন মিনিট রাখবো। ফিরে আসছি দুই তিন মিনিট পর। তিন চার মিনিট হয়ে গেছে।
রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। খুব শর্টকাটে রান্না করা যায় অল্প সময়তে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় অবশ্যই এভাবে রান্না করে খাবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।